সামগ্রিকভাবে জুলাই আন্দোলন একক কোনো ব্যক্তির ক্রেডিট না। সময় আমরা সিদ্ধান্ত নিয়ে শহীদ পরিবারের সাথে ঈদ উদযাপন করেছি। আমাদের পরিবারে যতটুকু সময় দিয়েছি, আমরা তার চাইতে বেশি শহীদ পরিবারে সময় দিয়ে তারা যেন ফিল না করে যে আমার সন্তান আমাদের কাছ থেকে বিদায় নিয়েছে, আমরা নিঃস্ব হয়ে গেলাম, এই অনুভূতি যেন না থাকে। আমরা প্রতিবার শহীদ পরিবারের পাশে দাঁড়িয়েছি, চিকিৎসার জন্য চেষ্টা করেছি, আমাদের সাধ্য অনুযায়ী সরকারকে বোঝানোর চেষ্টা করেছি, বলেছি। সামগ্রিকভাবে জুলাই আন্দোলন একক কোনো ব্যক্তির ক্রেডিট না। এখানে সিদ্ধান্ত গ্রহক, সিদ্ধান্ত প্রক্রিয়ায় যত অংশীজন ছিল তাদের মধ্যে ইসলামী ছাত্রশিবির অন্যতম অনুঘটক হিসেবে কাজ করেছে। এখানে যত মানুষ নেমেছিল তার মধ্যে ইসলামী ছাত্র শিবিরের সাথী, কর্মী, সদস্য এবং ইসলামী ছাত্র শিবিরকে ভালোবাসে ইসলামী ছাত্র শিবিরের সাবেক দায়িত্বশীল ভাইয়েরা সবাই এখানে অংশগ্রহণ করেছে, তাদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে। অনেকে হাত পা হারিয়ে এখনো পর্যন্ত বিছানায় কাতরাচ্ছে, চিকিৎসাধীন অবস্থায় রয়েছে, অনেকে সুস্থতা অর্জন করেছে। সুতরাং জুলাইয়ের আন্দোলন ছিল সকলের আন্দোলন। এটা ইসলামী ছাত্রশিবির বা কোনো পার্টিকুলার কোনো ছাত্র সংগঠন বা রাজনৈতিক দলের অথবা কোনো ব্যক্তির আন্দোলন নয়। এ কারণে এখানে ইসলামী ছাত্র শিবিরের কন্ট্রিবিউশনটা কি বা কিভাবে আসছে এগুলো নিয়ে কখনো আমরা ফর্মাল কোনো স্টেটমেন্ট দেইনি। আপনারা জানেন ইসলামী ছাত্রশিবির পলিসি আমাদের কোনো ক্রাইসিস তৈরি হয়েছে বা যেমন তারা বসেছে তখন ইসলামী ছাত্রশিবির সে কেবিলে ছিল, সেখানে পলিসি মেকিং এ কন্ট্রিবিউশন করেছে। সারা দেশে কোন স্পটে কে নামবে এই বিষয়গুলোতে আমরা তাদের সাথে ছিলাম, আমরা আমাদের কথাগুলো বলেছি, বিভিন্ন জায়গায় আমাদের ভাইরা ছিল। সেখানে বিশেষ করে যে শাহাদাতের ঘটনাগুলো ঘটেছে এদেরকে নিয়ে কবরস্থ করা, তাদের পরিবারের সার্বিক দেখাশোনাগুলো করা, আহত যখন মানুষ হয়েছে তাদের চিকিৎসা সেবা প্রদান করা, এরপরে আইনগতভাবে তারা সেটি গ্রেপ্তার ছিল আইনগতভাবে সহায়তা করা, এই যত দিক থেকে সহযোগিতা করা প্রয়োজন আমরা আমাদের স্বার্থের আলোকে জুলাই আন্দোলনে সেটা করার জন্য চেষ্টা করেছি। আলহামদুলিল্লাহ জুলাই আন্দোলনের পরে আমরা একটি সুন্দর বাংলাদেশ পেয়েছি, কিন্তু জুলাইয়ের চেতনা, এই চেতনা বাস্তবায়ন হয়নি। যুবকদের মধ্য থেকে আমরা দেখেছি যারা এই আন্দোলনে অংশগ্রহণ করেছে তাদের একটা বড় অংশ পরবর্তীতে আবার অর্থনৈতিকভাবে করাপ্টেড হয়ে পড়েছে, যেটা অনাকাঙ্ক্ষিত ছিল। আমরা আশা করি এই জায়গা থেকে জুলাইয়ের স্পিড যারা ধারণ করে, যারা বৈষম্যমুক্ত একটি বাংলাদেশ চেয়েছে, মানে আওয়ামী ফ্যাসিবাদের আমলে যে করাপশনগুলো হয়েছে, এই করাপশনের বিরুদ্ধে এই মানুষগুলো রাস্তায় নেমেছিল। সুতরাং নতুন কোনো করাপ্টেড পিপলকে মানুষ আর অ্যাকসেপ্ট করবে না। এই জায়গা থেকে বের হয়ে এসে এই স্পিডকে ধারণ করে নতুন একটি স্বদেশ করার জন্য আমাদের এখন চেষ্টা প্রচেষ্টা অব্যাহত রাখা উচিত। ইসলামী ছাত্রশিবির তার নিজ জায়গা থেকে এই কাজগুলো বলা এবং করার যত সর্বোচ্চ চেষ্টা দিচ্ছে।